আমি তোমার
এই এই, তুই আমার কাছে আইসো আইসে।
থাক না।
না তার পিটাইবো।
ক তোর পিড়া একদম নড়বি না, নড়বি না।
তার মালিক অর্ডার দিছে, নড়িস না।
তুমি কেমন মারতে এসেছো? এই তুমি কি মরে গেছো? এই তুমি কি বেঁচে আছো? হ্যাঁ তুমি কি বেঁচে আছো না মরে গেছো বলো?
আয়।
এই,
দেখ দেখ, চাদরটা ছিঁড়ে ফেলাইলো রে।
তুমি কি না বেঁচে আছো কও?
দেখাচ্ছে তাহলে। আয়, ছাইরা দাও, রাখছে তাহলে।
বসে থাকা, বসে থাকারই
মারে দিয়ে হবে না।
খামসি না মানে।
হ্যাঁ বয়, হ্যাঁ বয়। এই রে, নেদো পাগলি, নেদো পাগলি।
জিভ দেখো।
এই যে
এই মাসে শেষ।
পছন্দ শেষ হয়েছে।
আমারও না পছন্দ করবো নি।
বয়স হয়েছে।
কার বয়স হয়েছে? ওর বয়স হয়েছে, ও তো এখন বাচ্চা।
বাচ্চা দেখে তো ওঠে, কোথায় বুঝে না রে সেরিটা। হয়েছে না।
ক্যান্ডি
ক্যান্ডি
যাই রে, আমি দাস কে জান্নাত থাকলে না তার 12টা বাজাইল নি এতক্ষণ। চুপ থাকলে নি বিলাই ছাড়া বুঝতই না।
বিলাই নিয়ে থাকলো নি হারা।
হুম।
কি মোবাইল হ্যাং করে?
জাতের অভ্যাস মোবাইলের। ঘুম পার, ঘুম পার, ঘুম পার, আমি ঘুম পাড়া দিয়া যাই।
ও মোবাইলটা ভালো আছে রে। মামের কয় জিবি?
একটা মোবাইল পাইছি 6/128।
জানি না। পুরান মোবাইল আর নিব না আমি, আমি নতুন মোবাইল নিব।
এই না মোবাইল আমরা যদি বেশি দামের মোবাইল তো দিল নিতে।
মামের কয় জিবি ধরো না এটা?
30,000 40,000 টাকা।
কয় জিবি?
ওটা 4 100 নাকি 4 64?
আমি ওটা বুঝি না। ওটা কয়টা মাত্র ছবি ফটো, তাই দেখো মনে হয় মেমোরি ফুল, কোনো ভিডিও নাই, কিছু নাই। তোমার এটা কত?
বাড়ির যেটা দিছে ওটা 32, আর এটা হলো 256।
বাড়িরটা কম, ওটা কম, এটা মাঝারি, এটা বেশি।
পাগল, এটা হলো 256।
ঘুমা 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 ঘুমা, বাঞ্চত ঘুমা।
এই কাটলো কাটলো, তার কাটবো।
আই রে তেজ রে, এই কি কি হারামজাদা হারামজাদা।
এমন শুরু করছে।
রাগ করে কাটতেছে।
দেখো ভিডিও করে তুমি কাটবো না, কাটবো না,
কাটবো না, তুমি ভিডিও করো।
দেখছো কেমন শুরু করে দিচ্ছে।
ওরে কথা জলে দিছে।
কাটবো তো, কাটবো কিন্তু, কাটলি খবর আছে তার, কাটলি খবর আছে।
ছাড়
আর
কাটবো না।
হারামজাদা ছাড়।
মেজাজটা করো মানে তাহলে।
ওই মাদারি ছাড়।
হুম হুম সার না সার।
ফেলাই দিছে।
ও ম্যাডাম
খাবি তো।
ওরে বাবা রে, তাকায় থাকে আমার দিকে।
এটা নি, এটা নি, এটা এটা এটা। তোর মানে নিয়ে মানে গলার মধ্যে ফাঁসি ধরে, তোর গলায় দিয়ে ফাঁসি রে, ফাঁসি।
এই ব্যথা হইব, ব্যথা হইব, ব্যথা পাইব।
কেমন শুরু করে দিছে। আমার হাতে কেমন দিল।
যাই রে রোস্তাদ।
সালাম দে, সালাম দে, হাত দে।
বিলাই সালাম দেয় তো।
দে।
কুত্তা সালাম দেয় না, কুত্তা।
তা দেয় না বেশি।
Thank
কুত্তা দেয় যে ইয়ে।
Thank you.
কুত্তা দিছিল।
ঘুম পার, ঘুম পার, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। উমা।
হইছে তো, হইছে, হইছে, হইছে।
আমার কামড় দিবার চাই গেলি আর।
স্যার, সালাম দেওয়া হইছে।
রাগ হইছে আর।
না।
এখন পরে করলো যে।
মাথা দিয়ে না, মাথা কেটে শেষ করবো।
কাটবো না, খেলায়।
লুয়ারি যা দিয়ে দেবো। দাঁড়াও।
খেলায় ওকে।